অলমোস্ট আপনার 19 থেকে 20 হাজার টাকার মতো ডিসকাউন্টে পাবেন আপনার আনঅফিসিয়ালটা।
19 থেকে 20 হাজার টাকা ডিসকাউন্ট এই ফোনটাতে।
হ্যাঁ, হচ্ছে মিডিয়াটেক ডায়মেনসিটি 7050 এবং এটাতে কিন্তু আপনার 120 হার্জের অ্যামোলেড ডিসপ্লে দেওয়া হয়, সাথে 5টা করে গিফট থাকছে। একটা হচ্ছে, হ্যাঁ, 5-5টা করে গিফট।
পাঁচ পাঁচটা গিফট দিবেন।
একটা হচ্ছে একেবারে ভাই, একেবারে আনকমন ইউনিক, একেবারে ভাই।
কি ডিভাইস নিয়ে আসছেন, আয় হায়, এইটা কি এত সুন্দর ব্ল্যাক এবং রেডের কম্বিনেশন।
জি, 7+ Gen 3 processor use করেছে, প্লাস ইনবক্সে কিন্তু 120 ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাবেন এটা। এবং এটার মধ্যে কিন্তু ভাই আপনার 200 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা হয়েছে, প্লাস হচ্ছে কি আপনার 100 ওয়াটের ইনবক্সে ফাস্ট চার্জার ইউজ করা হয়েছে, কোয়ালকম স্ন্যাপড্রাগনে 888 প্রসেসর, প্লাস 108 মেগাপিক্সেলের ক্যামেরা, প্লাস হচ্ছে আপনার 4520 mAh এর ব্যাটারি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসছি মোবাইল প্লাসে, যেটি কিন্তু বাংলাদেশের অন্যতম একটি trusted shop, Dhaka Karwan Bazar, Bashundhara City, basement 1, shop number 80, mobile plus. আর এখানে আসলে কিন্তু আপনারা আনঅফিসিয়াল সকল ফোনগুলো পেয়ে যাবেন হিউজ পরিমাণ ডিসকাউন্ট অফারে। বর্তমান সময়ে বাংলাদেশের না শুধু ওয়ার্ল্ডের যে ফোনগুলো আছে সব কালেকশন কিন্তু আপনারা মোবাইল প্লাসে বরাবরই পেয়ে থাকেন এবং আজকের ভিডিওতে পেয়ে যাবেন। সো পুরো ভিডিওটি না টেনে দেখবেন। আর আজকে কিন্তু খুবই স্পেশাল অফার থাকতেছে 16 ডিসেম্বর উপলক্ষে। অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি জুড়ে থাকলে আপনার অফার সম্পর্কেও জানতে পারবেন। তো আবির ভাই আছে আমাদের সাথে, মূলত ভাইয়াই আজকে এই ভিডিওতে পুরো বিস্তারিত সবকিছু জানাবে। সো পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আবির ভাই, আপনাদের অ্যাড্রেসটা আমি বলে দিলাম, আর কি কি সুবিধা পাবে?
জি, আমাদের কাছে কিন্তু ভাই আপনার হাতের যে পুরোনো ফোনটা, ওটা চাইলে কিন্তু আপনি অ্যাক্সেস করে আমাদের কাছ থেকে নতুন একটা ফোন পারচেস করতে পারবেন। এবং এছাড়াও কিন্তু আপনি চাইলে ঘরে বসে আপনার পছন্দের ফোনটি আমাদের কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। এক্ষেত্রে আপনার মাত্র 1020 টাকা আমাদের বিকাশ নাম্বারে পাঠিয়ে বাকি যত টাকা হোক, আপনি যদি iphone 16 pro max নেন বা S24 Ultra, যত দামি ফোন হোক না কেন, জাস্ট 1020 টাকা পাঠিয়ে কনফার্ম করে দেন আপনি বাকি টাকা হাতে ফোন পাওয়ার পরে পরিশোধ করবেন।
ওকে,
এছাড়া কিন্তু ভাই আমাদের প্রত্যেকটা ফোনে কিন্তু অবিশ্বাস্য মূল্য আমরা হ্রাস দিব এবং প্রত্যেকটা ফোনের সাথে কমপক্ষে 5 থেকে 6টা করে গিফট আমরা দিব, যেহেতু সামনে 16।
সো ফার্স্ট অফ অল কোনটা দেখাচ্ছেন?
ফার্স্ট অফ অল আমরা দেখাচ্ছি হচ্ছে ভাই আপনার রিয়েলমির একটা special phone, Realme P1 Speed. Realme P1 Speed ফোনটা কিন্তু খুবই সুন্দর করছে, আপনার ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে প্রসেসরও ভালো দিয়েছে। তো এটা হচ্ছে রিয়েলমি P1 Speed 5G, এটা আমাদের কাছে পেয়ে যাবেন ভাই 25,200 টাকায়, 25,200 টাকায়
25,200 টাকা। চমৎকার একটি ফোন 25,200 টাকায় পেয়ে যাবেন রিয়েলমি P1। তো যারা নিতে চান তারা যোগাযোগ করবেন।
P1 speed.
কয়টা কালারে পাওয়া যায় এটা?
এটা হচ্ছে আপনার আপাতত একটা কালারের গোল্ডেন কালার, সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে P1 স্পিডের।
ওকে, তারপর
তো এরপর হচ্ছে আপনার P1 5G, এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটাতে কিন্তু প্রসেসর দেওয়া হচ্ছে মিডিয়াটেক ডায়মেনসিটি 7050 এবং এটাতে কিন্তু আপনার 120 হার্জের অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি, প্রাইস রাখবো 23,500 টাকা, 23,500 টাকা।
23,500।
এরপর হচ্ছে ভাই রিয়েলমির ফ্ল্যাগশিপ ফোন, রিয়েলমির নতুন একবারে phone Realme 13 pro plus. 13 pro প্লাসে কিন্তু ভাই খুবই সুন্দর একটা ফোন বলা যায়। এটা কার্ভ ডিসপ্লে ফোন, প্লাস ক্যামেরাও কিন্তু খুবই রেজুলেশনটা ভালো করছে।
প্লাস 120x জুমও কিন্তু এর মধ্যে অ্যাভেলেবেল আছে। প্লাস এটা হচ্ছে আপনার স্ন্যাপড্রাগনের 7s Gen 2 processor use করা হয়েছে। তো ওভারঅল সব দিক দিয়ে বেস্ট একটা ফোন বলা যায়। এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ভাই, এটা সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এটাতে কিন্তু ভাই আপনার অবিশ্বাস্য ডিসকাউন্ট দেবো এটাতে ভাই, যেহেতু 16ই ডিসেম্বর সেজন্য এটার হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি, সেটা কিন্তু আমরা দেবো ভাই মাত্র 39,999 টাকা দিয়ে দেবো আপনার 13 pro plus 8 256টা, 16 ডিসেম্বর উপলক্ষে।
16 ডিসেম্বর উপলক্ষে মাত্র
হ্যাঁ, এছাড়া কিন্তু ভাই আপনার 16 ডিসেম্বর উপলক্ষে 16 জন কাস্টমার, 16 তারিখের প্রথম 16 জন কাস্টমার কিন্তু আপনার লেনোভো নেকব্যান্ড একেবারে ফ্রি পেয়ে যাবে, একেবারে ফ্রি। এছাড়া কিন্তু আপনার সাথে 5টা করে গিফট থাকছে।
তারপর
একটা হচ্ছে, হ্যাঁ, পাঁচটা করে গিফট।
পাঁচ পাঁচটা গিফট দিবেন,
একটা হচ্ছে আপনার একটা গ্লাস প্রোটেক্টর, একটা হচ্ছে ব্যাক পলি, একটা থাকছে হচ্ছে ওটিজি, একটা হেডফোন এবং আপনার একটা লেনোভো নেকব্যান্ড, সব মিলিয়ে আপনার একটা বেস্ট কম্বো অফার পাবে। এবং এটা যেটা 12 জিবি সেটা আমাদের কাছে পেয়ে যাবেন 12 জিবি 256 জিবি 42,499 টাকায়, 42,500 টাকায় আর কি, 42,500 টাকায় পেয়ে যাবেন।
42,400,
এবং 12 জিবি 512 জিবি পেয়ে যাবেন ভাই 47,999 টাকায়। এরপর হচ্ছে আপনার 13 প্রো, দেখতে অনেকটা সেম রিয়েলমি 13 pro প্লাসের মতন, প্রসেসরও সেম 7s Gen 2 use করা হয়েছে। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন, এটার 8 জিবি 256 জিবি প্রাইস থাকবো ভাই 38,000 টাকা রাখবো, 38,000 টাকা রাখবো।
38,000,
এরপর হচ্ছে ভাই আপনার রিয়েলমি 12 প্রো, 12 প্রো পেয়ে যাবেন ভাই আমাদের কাছে। এটাতে আপনার কিন্তু 6 Gen 1 এর প্রসেসর ইউজ করা হয়েছে স্ন্যাপড্রাগনের, প্লাস হচ্ছে আপনার 20x zoom use করা হয়েছে। এটা আমাদের কাছে পেয়ে যাবেন 8 জিবি 256 জিবি 34,500 টাকা, 34,500 টাকায় পেয়ে যাবেন।
34,500,
এছাড়া এটা 12 প্রো প্লাসও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ওটার প্রাইস রাখবো হচ্ছে আপনার 12 জিবি 256 জিবি 40,000 টাকা রাখবো, 40,000 টাকা 12 pro plus.
40,000,
এরপর হচ্ছে আপনার আমাদের কাছে পেয়ে যাবেন realme 11 pro plus, 11 pro প্লাসও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এটা 12 জিবি 256 জিবি প্রাইস থাকবো 37,500 টাকা।
37,500।
এবং এটার মধ্যে কিন্তু ভাই আপনার 200 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা হয়েছে, প্লাস হচ্ছে কি আপনার 100 ওয়াটের ইনবক্সে ফাস্ট চার্জার ইউজ করা হয়েছে, প্লাস হচ্ছে আপনার 5000 এমএএইচ ব্যাটারি ফোনের মধ্যে পেয়ে যাবেন। এরপর হচ্ছে আপনার দেখাবো রিয়েলমির আরেকটা phone Realme GT 6T, Realme GT 6T এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে গিয়ে আপনার জিটি সিরিজের গেমিং ফোন, এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটাতে আপনার হচ্ছে প্রসেসর ইউজ করেছে স্ন্যাপড্রাগনের 7 plus Gen 3, 7 plus Gen 3 processor use করেছে, প্লাস ইনবক্সে কিন্তু 120 ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাবেন এটার মধ্যে, তো 120 ওয়াটের, হ্যাঁ।
120 ওয়াটের চার্জার ইনবক্সে। ওয়াও,
তো এটা প্রাইস থাকবো 8 জিবি 256 জিবি 44,500 টাকা। হ্যাঁ, এবং 12 জিবি 256 জিবি প্রাইস পাবেন ভাই মাত্র 47,200 টাকা।
44,500।
এরপর হচ্ছে ভাই আপনার অপোতে চলে যাই। অপোর একটা একেবারে কি বলবো মাথা নষ্ট করার মতো একটা phone, Oppo Reno 11 Pro।
Wow design,
Reno 11 Pro এটা আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই সুন্দর ডিজাইন, প্লাস ক্যামেরাতে পাবেন ভাই 50 মেগাপিক্সেলের ক্যামেরা, প্রসেসরে পাবেন মিডিয়াটেক ডায়মেনসিটি 8300 বা 200 আর এরকম হবে। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা একটা কার্ভ ডিসপ্লে ফোন এবং ক্যামেরা বা ডিসপ্লে স্মুথনেস সব দিক দিয়ে ওভারঅল বেস্ট একটা ফোন। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা প্রাইস থাকবে 12 জিবি 256 জিবি মাত্র 42,999 টাকা, 42,999 টাকা।
42,990। তারপর
এরপর হচ্ছে এটা বেস ভার্সন যেটা 11 আমাদের কাছে পেয়ে যাবেন। এটার কালারটা কিন্তু ভাই খুবই সুন্দর, জাস্ট একটু দেখেন কালারটা খুবই সুন্দর। এটা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা কিনা আপনার 30 থেকে 35-এর মধ্যে কার্ভ ডিসপ্লে ফোন করছেন তাদের জন্য বেস্ট একটা ফোন হবে Oppo Reno 11। Reno 11, হ্যাঁ, এটাতে আপনার পেয়ে যাবেন মিডিয়াটেক ডায়মেনসিটি 7050 এবং প্রসেসরে এবং হচ্ছে গিয়ে আপনার ক্যামেরাতে পাবেন 50 মেগাপিক্সেলের ক্যামেরা এবং ইনবক্সে কিন্তু আপনারা 67 ওয়াটের চার্জারও কিন্তু এটার মধ্যে আপনি পেয়ে যাবেন।
Reno 11
তো এটা প্রাইস রাখছি ভাই, এটা 8 জিবি 128 জিবি মাত্র 32,000 টাকা দিয়ে দিব আপনাকে। 32,000 টাকা দিয়ে দিব, 8 জিবি 128 জিবি 32,000 টাকা পেয়ে যাবেন
32,000 টাকা, 8 জিবি 128 জিবি। ওয়াও, একটা ফোন কিন্তু পাচ্ছেন আপনারা। ডিজাইনটাও কিন্তু অসাধারণ। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন।
এবং সাথে কিন্তু 5টি করে গিফটও পাবেন।
সাথে করে 5টি করে গিফট পুরো মাসব্যাপী থাকতেছে। সো এই অফার কেউ মিস করবেন না, চলে আসবেন মোবাইল প্লাসে। অ্যাড্রেস কিন্তু ডেসক্রিপশনে দেওয়া আছে। তারপর ভাইয়া
তারপর হচ্ছে আপনার একেবারে লেটেস্ট অপ্পোর phone, Oppo Reno 12 Pro।
Reno 12 Pro
12 Pro আমাদের কাছে পেয়ে যাবেন ভাই, খুবই সুন্দর একটা ফোন। এটাতে আপনার সবগুলো কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং কিন্তু এটাতে ফুল কার্ভও বলা যায় না, আবার একবার ফ্ল্যাটও বলা যায় না, মিডিয়াম কার্ভ, সেমি কার্ভ বলা হয়। খুবই সুন্দর 50 মেগাপিক্সেলের ক্যামেরা এবং প্রসেসরে পাবেন মিডিয়াটেক ডায়মেনসিটি 7300, খুবই সুন্দর ওভারঅল বেস্ট একটা ফোন। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন ভাই, এটা প্রাইস রাখবো 8 জিবি 256 জিবি ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিব এটাতে ভাই, মাত্র 44,999 টাকা পেয়ে যাবেন ভাই Oppo Reno 12 Pro 5G, 44,999 টাকায়।
44,999। ওয়াও,
এবং 12 জিবি 256 জিবি পেয়ে যাবেন ভাই 52,999 টাকা।
সো অনেক ভালো একটা ডিভাইস হবে যদি আপনার বাজেট 40 থেকে 45-এর মধ্যে হয়ে থাকে, চয়েস লিস্টে রাখতে পারেন।
অপোর।
বেস্ট ক্যামেরার একটা ফোন, যারা টুকটাক ব্লগিং করতে চান, ভিডিওগ্রাফি করতে চান, তারা কিন্তু এই ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন। চমৎকার একটা ডিভাইস হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনার শপে আসতে হবে না, আপনার টাইম লস হবে না, আসার যাওয়ার ভাড়া লাগবে না, ভাইয়ারা নিজ দায়িত্বে পৌঁছে দেবে। আপনার কাছে টাকা দেওয়ার সুযোগ থাকতেছে কিন্তু ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে।
এরপর হচ্ছে আপনার Oppo Reno 12, এটা হচ্ছে আপনার বেস ভার্সন, এটা আমাদের কাছে পেয়ে যাবেন।
এইটা
এটা আপনার হচ্ছে গিয়ে কালারটা খুবই সুন্দর কিন্তু সেম আপনার প্রসেসরও সেম, সব দিক দিয়ে সেম, কিন্তু এটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি। এটা তো ভাই আপনার অফার প্রাইস দিব মাত্র 40,500 টাকায় পেয়ে যাবেন আপনার 8 GB 256 GB Oppo Reno 12 Pro 5G। হ্যাঁ ভাই, এটা কিন্তু সেম একটা আছে আপনার হচ্ছে অফিসিয়ালটার প্রাইস হচ্ছে ভাই প্রায় 59,999 টাকা, মানে 60,000 টাকা।
40,500 টাকা,
অলমোস্ট আপনার 19 থেকে 20,000 টাকার মতো ডিসকাউন্টে পাবেন আপনার আনঅফিসিয়ালটা।
19 থেকে 20 হাজার টাকা ডিসকাউন্ট এই ফোনটাতে।
হ্যাঁ,
ওয়াও, সো বন্ধুরা এই সুযোগ মিস করবেন না, খুব দ্রুত চলে আসবেন। প্রায় 19 থেকে 20 হাজার টাকা ডিসকাউন্ট থাকতেছে Oppo Reno 12 5G-তে।
12 5G unofficial.
So যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। আনঅফিসিয়াল ফোন নিলে কিন্তু 20,000 টাকা বেঁচে যাচ্ছে আপনার। তারপর ভাইয়া নেক্সটে কোনটা দেখতেছি?
এরপর হচ্ছে ভাই আমরা চলে যাবো হচ্ছে আইকিউ। তো আইকিউর একেবারে গেমিং ডিভাইস, একেবারে লেটেস্ট এবং হচ্ছে গিয়ে আপনার গেমিং ডিভাইস, এটা হচ্ছে আইকিউ নিও 9 প্রো। তো এটা হচ্ছে আপনার গ্লোবাল ভার্সন, এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটার হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 50,999 টাকায়, মানে 51,000 টাকায় পেয়ে যাবেন আপনার গ্লোবাল ভার্সন আপনার আইকিউ নিও 9 প্রো। এরপর হচ্ছে আপনার Z9s, কম বাজেটে কার্ভ ডিসপ্লের মধ্যে বেস্ট একটা ফোন হবে ভাই আইকিউ Z9s। একেবারে ভাই লাইট ওয়েট একটা ফোন, প্লাস ক্যামেরাও খুবই ভালো, গেমিং ফোন, আইকিউর ফোন খুবই সুন্দর। 8 জিবি 128 জিবি পাই মাত্র 29,000 টাকা পেয়ে যাবেন আইকিউর একটা গেমিং ফোন প্লাস কার্ভ ডিসপ্লের ফোন, 29,000 টাকা পেয়ে যাবেন ভাই, 8 জিবি 128 জিবি।
29,000 টাকা 8 জিবি 128 জিবি। তো বন্ধুরা যারা নিতে চান 8 জিবি 128 জিবি আইকিউ এর একটা ফোন নিতে চান, তারা কিন্তু এই ফোনটা অবশ্যই চয়েস লিস্টে রাখতে পারেন, খুবই চমৎকার একটা ডিভাইস হবে। তারপর
motorola একেবারে ইউনিক একটা phone, Motorola Edge 50 Pro। Edge 50 Pro কিন্তু একবার নতুন একটা কালার, আপনার ক্রিম কালার, খুবই সুন্দর ভাই, একেবারে লেদার, বিগান লেদার দেওয়া হয়েছে, খুবই সুন্দর একটা কালার। এটা আমাদের কাছে পেয়ে যাবেন ভাই motorola Edge 50 Pro। এটা প্রসেসর কিন্তু পেয়ে যাবেন স্ন্যাপড্রাগনের 7 Gen 3, খুবই সুন্দর একটা ফোন, এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা প্রাইস থাকবো ভাই 8 জিবি 256 জিবি মাত্র 41,500 টাকা দিয়ে দেবো, 41,500 টাকা,
41,500, ওয়াও, ওনলি 41,500 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটা লেদার ফিনিশের ফোন এবং 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টটা।
8 জিবি 256 জিবি।
তারপর
এরপর হচ্ছে motorola Edge 50, 50 কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। 50 গ্রিন কালারটা ভাই খুবই সুন্দর, মানে একেবারে আনকমন একটা কালার, গ্রিন কালার। গ্রিন কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা প্রাইস থাকবে ভাই মাত্র 38,800 টাকা, 38,800 টাকা।
38,000,
motorola র মধ্যে যারা আর কি আপনার হচ্ছে ফ্ল্যাট ডিসপ্লে খুঁজছেন তাদের জন্য বেস্ট একটা ফোন হবে হচ্ছে আপনার Edge 50 new, খুবই সুন্দর একটা ফোন, আপনার ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে ক্যামেরা রেজলিউশন সব দিক দিয়ে বেস্ট একটা ফোন। এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা প্রাইস রাখবো ভাই মাত্র 30,200 টাকা, 30,200 টাকা।
30,000, ওকে। তারপর
এরপর হচ্ছে ভাই motorola Edge 50 Ultra, motorola সবচেয়ে flagship phone Motorola Edge 50 Ultra আমাদের কাছে পেয়ে যাবেন। খুবই একটা ইউনিক একটা ফোন এবং খুবই সুন্দর, পিছনে কিন্তু উড কালার, এটা উড কালারটা কিন্তু খুবই ইউনিক এবং খুবই সুন্দর। এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা প্রাইস রাখবো ভাই আপনার 12 জিবি 512 জিবি মাত্র। মার্কেটে কিন্তু ভাই আরও বেশি বেশি প্রাইস আপনার থেকে নিবে, কিন্তু Mobile Plus আপনাকে একবার ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবে, 77,000 টাকা দিয়ে দেবে ভাই আপনার motorola Edge 50 Ultra, 77,000 টাকায়।
77,000 টাকা।
এরপর হচ্ছে ভাই আপনার ওয়ান প্লাসের একেবারে নর্ড সিরিজের একেবারে latest phone OnePlus Nord C4, C4 আমাদের কাছে পেয়ে যাবেন। এটা প্রাইস থাকবে 8 জিবি 128 জিবি 32,999 টাকা, মানে 33,000 টাকা পেয়ে যাবেন আপনার 8 জিবি 128 জিবি OnePlus Nord CE4। এরপর হচ্ছে ভাই ওয়ান প্লাসের আরেকটা ফোন, এটা কিন্তু আপনার OnePlus 12R, latest phone OnePlus 12R। এটাতে কিন্তু আপনার স্ন্যাপড্রাগনের 8 Gen 2 use করা হয়েছে, প্রসেসরে 8 Gen 2 use করা হয়েছে, প্লাস 50 মেগাপিক্সেলের ক্যামেরা, খুবই সুন্দর ফোন, ফ্ল্যাগশিপ ফোন। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটার প্রাইস রাখছি ভাই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস 16 জিবি 256 জিবি 55,999 টাকা দিয়ে দেবো 16 জিবি 256 জিবি, এবং 8 জিবি 256 জিবি দিয়ে দেবো 51,999 টাকা। প্লাস হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি সেটা দিয়ে দেবো 49,999 টাকায়। এরপর হচ্ছে আপনার ওয়ান প্লাসের সবচেয়ে লেটেস্ট এবং ফ্ল্যাগশিপ ফোন OnePlus 12। 12-এ কিন্তু আপনার প্রসেসর দেওয়া হয়েছে স্ন্যাপড্রাগন 8 Gen 3, 8 Gen 3 দেওয়া হয়েছে, খুবই সুন্দর একটা ফোন, এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা প্রাইস রাখবো ভাই হচ্ছে গিয়ে আপনার 16 জিবি 512 জিবি 16 ধামাকা প্রাইস দিয়ে দেবো ভাই মাত্র 86,000 টাকা দিয়ে দেবো।
একটা ধামাকা প্রাইস দিয়ে দেন। 86,000,
অলমোস্ট 5 থেকে 6 হাজার টাকা করে ডিসকাউন্টে দিয়ে দেবো 86,000 টাকায়।
5 থেকে 6,000।
জি, 86,000 টাকায় দিয়ে দেবো।
ওকে,
এরপর হচ্ছে ভাই আপনার নোট 13 pro plus, খুবই সুন্দর, পিছনে লেদার দেওয়া আছে, খুবই সুন্দর একটা ফোন, এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা ক্যামেরাতে কিন্তু ভাই 200 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা হয়েছে, খুবই সুন্দর একটা ফোন, এটা আমাদের কাছে পেয়ে যাবেন 8 জিবি 256 জিবি। এটা প্রাইস রাখবো ভাই 31,500 টাকা, 31,500 টাকা রাখবো 8 জিবি 256 জিবি। ভাই 31,500 টাকা কিন্তু আপনার কার্ভ ডিসপ্লেটা ফোন পাচ্ছেন, প্লাস 200 মেগাপিক্সেলের ক্যামেরাটা ফোন পাচ্ছেন, খুবই একটা কি বলা যায়, প্লাস পয়েন্ট বলা যায় এই ফোনটার বিষয়ে, খুবই একটি সুন্দর ফোন। এরপরে ভাই দেখা হচ্ছে একেবারে ইউনিক এবং আনকমন একটা ফোন ভাই, একেবারে ভাই একেবারে আনকমন ইউনিক একেবারে ভাই, জি খুবই সুন্দর একটা ফোন।
কি ডিভাইস নিয়ে আসছেন? আয় হায়, এইটা কি এত সুন্দর, ব্ল্যাক এবং রেডের কম্বিনেশন, চমৎকার।
এটা হচ্ছে আপনার নোট 13 pro, কালারটা কিন্তু খুব রিসেন্টলি মার্কেটে আসছে।
হুম হুম
এটা আমাদের কাছে পেয়ে যাবেন, এটা সবগুলো ব্র্যান্ডে আমাদের কাছে পেয়ে যাবেন। এটা 12 জিবি 256 জিবি এবং সেটা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে গিয়ে 30,000 টাকা, এবং 8 জিবি 256 জিবি সেটা আমাদের কাছে পেয়ে যাবেন 28,000 টাকা, এবং এটা 8 জিবি 128 জিবি সেটা পেয়ে যাবেন 27,500 টাকা। কালারটা কিন্তু ভাই খুবই সুন্দর।
চমৎকার একটা কালার, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে ফেলবেন মোবাইল প্লাসের সাথে। আর অবশ্যই স্টক ফুরিয়ে যাবার আগেই যোগাযোগ করবেন।
না ভাই স্টক ফুরাবে না, কারণ এটা আমাদের কাছে হিউজ স্টক আছে ভাই, হিউজ আছে ভাই, হিউজ আছে।
হিউজ আছে। ও ওয়াও, সো
সাথে কিন্তু ভাই 5 থেকে 6টা করে গিফটও আছে ভাই, সেটা ভুলে গেলে হবে না।
ওকে, তো দ্রুত যোগাযোগ করবেন, গিফট কিন্তু এই পুরো মাস জুড়ে গিফট থাকতেছে। তারপর
এরপর হচ্ছে ভাই আপনার লাইট ওয়েটের মধ্যে বেশ একটা ফোন, লাইট ওয়েট যারা খুঁজছেন তাদের জন্য আপনার হচ্ছে MI 11 light any আমাদের কাছে পেয়ে যাবেন আপনার 6 জিবি 128 জিবি প্রাইস রাখবো 24,000 টাকা, এবং 8 জিবি 128 জিবি প্রাইস রাখবো 26,000 টাকা। খুবই লাইট ওয়েট, হ্যাঁ মোস্ট সিলিং, এবং এটা কিন্তু প্রসেসর কিন্তু খুবই হাই।
26,000 টাকা, মোস্ট স্লিম একটা ফোন,
এটাতে আপনার পেয়ে যাবেন কোয়ালকম স্ন্যাপড্রাগনের 778, কোয়ালকম স্ন্যাপড্রাগন 778। যারা গেমিং করতে চান বা আপনার ভালো একটা ফোন খুঁজছেন লাইট ওয়েটের মধ্যে, তার জন্য বেস্ট একটা ফোন হতে পারে আপনার 11 লাইট এনি, খুবই সুন্দর ফোন। সাথে কিন্তু এটা আপনার ভাই 3 থেকে 4টা কালার, একটা coral plus white black blue, সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপরে ভাই যারা হচ্ছে আগে আপনার গেমিং ফোন খুঁজছেন ভাই, 30,000 টাকার মধ্যে ভাই যারা গেমিং ফোন খুঁজছেন তাদের জন্য বেস্ট একটা ফোন হবে 11X Pro। 11X Pro কিন্তু ভাই খুবই সুন্দর একটা ফোন ভাই। ফোনটা কি বলবো ফোনের সম্পর্কে ভাই, এটাতে আপনার প্রসেসরে পাবেন কোয়ালকম স্ন্যাপড্রাগনে 888 প্রসেসর, প্লাস 108 মেগাপিক্সেলের ক্যামেরা, প্লাস হচ্ছে আপনার 4520 mAh এর ব্যাটারি, এবং ইনবক্সে হচ্ছে আপনার 33,000 ফাস্ট চার্জার পেয়ে যাবেন। ওভারঅল সব দিক দিয়ে বেস্ট একটা ফোন হবে 11X Pro। এটা প্রাইস থাকবে ভাই 8 জিবি 256 জিবি, এটা প্রাইস পড়বে ভাই মাত্র 32,000 টাকা।
32,000,
32,000 টাকা ভাই কোয়ালকম স্ন্যাপড্রাগনের 888 এর প্রসেসর। এরপর হচ্ছে ভাই আপনার Note 12 Pro, Note 12 Pro আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন ভাই। এটা প্রাইস রাখবো 6 জিবি 128 জিবি 25,000 টাকা, 8 জিবি 128 জিবি 26,000 টাকা, এবং 8 জিবি 256 জিবি 27,500 টাকা, 27,500 টাকা।
27,500,
এরপর হচ্ছে ভাই আপনার একেবারে ফ্ল্যাগশিপ লেভেলের ফোন Xiaomi 13 Pro, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এটা প্রসেসর পাবেন ভাই স্ন্যাপড্রাগনের 8 Gen 2, Snapdragon 8 Gen 2 processor, এবং ইনবক্সে 120 ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাবেন। অ্যামোলেড ডিসপ্লে ফোন খুবই সুন্দর এবং কার্ভ ডিসপ্লে ফোন, খুবই একটা বেস্ট একটা ফোন। এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা প্রাইস রাখবো ভাই 12 জিবি 256 জিবি 80,000 টাকায়, 80,000 টাকা।
80,000,
এবং এটা হচ্ছে গিয়া আরেকটা আছে যেটা হচ্ছে আপনার Xiaomi 14, 14 আমাদের কাছে পেয়ে যাবেন। এটা প্রাইস থাকবো 82,000 টাকা।
82,000।
এছাড়া কিন্তু ভাই motorola আরও আমাদের কাছে ফোন আছে, যেমন আপনার motorola র Edge 50 fusion এক সময়কার এবং বর্তমান সময়ের জাতীয় ফোন motorola Edge 50 fusion, fusion কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম
এটা হচ্ছে কি 8 জিবি 128 জিবি, 12 জিবি দুটো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আপনার 8 জিবি রাখবো 32,500 টাকা এবং 12 জিবি রাখবো 35,000 টাকা রাখবো। এছাড়াও যারা একটু কমের মতো ফোন খুঁজছেন তাদের জন্য আপনার motorola G64, G64 আপনার 8 জিবি 128 জিবি পেয়ে যাবেন মাত্র 20,999 টাকায়, 8 জিবি 128 জিবি। এরপরে পেয়ে যাবেন ভাই জাতীয় phone Redmi Note 13 5G, Note 13 5G কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস রাখছি ভাই 6 জিবি 128 জিবি মাত্র 20,100 টাকা, 20,100 টাকা।
20,100 টাকা,
16 ডিসেম্বর উপলক্ষে বেশ একটা প্রাইস, 20,100 টাকায় পেয়ে যাবেন নোট 13 5G। এবং এটার কিন্তু সবগুলো ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেমন আপনার 8 জিবি 256 জিবি সেটা আছে, আপনার 12 জিবি সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আপনার পেয়ে যাবেন আপনার রেডমি 13C, 13C আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন 8 জিবি 256 জিবি 5G, 5G কিন্তু ভাই। এবং এটাতে আপনার মিডিয়াটেক ডায়মেনসিটি 6100 প্লাস প্রসেসর ইউজ করা হয়েছে এবং 90 হার্জের ডিসপ্লে কিন্তু এটার মধ্যে অ্যাভেলেবেল আছে। তো খুবই সুন্দর একটা ফোন 13C, এটা আমাদের কাছে পেয়ে যাবেন, প্রাইস রাখছি ভাই 18,500 টাকা।
18,500,
এরপরে যারা কিনা গেমিং ফোন খুঁজছেন তাদের জন্য বেস্ট একটা ফোন হবে পোকো X6, কম বাজেটের gaming phone, 7s Gen 2, Snapdragon 7s Gen 2 use করা হয়েছে, খুবই সুন্দর একটা ফোন, 5G phone. এটা আমাদের কাছে পেয়ে যাবেন 8 GB 256 GB, market challenge price দেবো ভাই মাত্র 25,999 টাকা দিয়ে দেবো, 8 জিবি 256 জিবি পোকো X6। এরপরে ভাই আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে আপনার নাথিং এর কিছু ডিভাইস, নাথিং ফোন 2A, 2A আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন 8 জিবি 128 জিবি, প্রাইস থাকবো 35,500 টাকা এবং 8 জিবি 256 জিবি প্রাইস থাকবো 37,000 টাকা, 37,000 টাকা।
37,000,
এছাড়া কিন্তু ভাই নাথিং এর আরও কিন্তু আমার ফোন আছে, যেমন আপনার নাথিং CMF phone 1, nothing এর আরেকটা ফোন CMF phone 1, খুবই সুন্দর একটা ফোন। এটা কিন্তু চাইলে ভাই আপনার এটার যে ব্যাকপার্টটা আছে এটা চাইলে কিন্তু আপনি খুলে অন্য কোনো এটা ব্যাকপার্ট লাগাতে পারবেন। খুবই ইউনিক একটা ফোন, খুবই ইউনিক একটা ফোন এবং কিন্তু এটার প্রসেসর কিন্তু খুবই হাই, সব দিক দিয়ে বেস্ট একটা ফোন। এটা প্রাইস থাকবো ভাই 8 জিবি 128 জিবি 23,500 টাকা, 23,500 টাকা পেয়ে যাবেন নাথিং CMF phone 1।
23,500 টাকা,
এরপরে ছিল ভাই স্যামসাং A73, A73 আমাদের কাছে ভাই পেয়ে যাবেন হিউজ ডিসকাউন্টে ভাই, হিউজ ডিসকাউন্টে 8 জিবি 128 জিবি প্রাইস দিব ভাই মাত্র 35,999 টাকা, 35,999 টাকা দিয়ে দিব।
35,900,
এবং এটা 8 জিবি 256 জিবি সেটা পাবেন ভাই 38,999 টাকা এবং এটার সাথে কিন্তু ভাই 5-5টা করে গিফটও পেয়ে যাবেন। এরপরে দেখা হচ্ছে ভাই স্যামসাং এর আরেকটা ফোন স্যামসাং S23 FE, 3 FE আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা কিন্তু প্রসেসর দেওয়া হচ্ছে আপনার এক্সিনোস, স্ন্যাপড্রাগন নিজস্ব প্রসেসর এক্সিনোস 2100, খুবই ইউনিক একটা ফোন, সুন্দর ফ্ল্যাগশিপ ফোন। এটা আমাদের কাছে পেয়ে যাবেন ভাই, এটা প্রাইস রাখবো 8 জিবি 128 জিবি মাত্র 47,500 টাকা এবং এটার 8 জিবি 256 জিবি, সেটা আমাদের কাছে পেয়ে যাবেন ভাই 50,500 টাকা।
47,000,
28 28 47,500, আর 256 50,500। এরপর হচ্ছে ভাই আপনার স্যামসাং এর S21 FE, 1 FE আমাদের কাছে পেয়ে যাবেন ভাই 8 জিবি 128 জিবি 35,000 টাকা এবং 8 জিবি 256 জিবি পেয়ে যাবেন ভাই হচ্ছে গিয়ে 40,000 টাকায়। এরপর হচ্ছে গিয়ে A54, 54 আমাদের কাছে পেয়ে যাবেন। এটার প্রাইস রাখছি ভাই 8 জিবি 128 জিবি প্রাইস রাখছি 34,000 টাকা এবং 8 জিবি 256 জিবি 37,000 টাকা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ফোন, আপনার লাইট ওয়েটের মধ্যে খুবই সুন্দর একটা ফোন। এটা কিন্তু আপনার যেমন আপনার এটা কিনেন আর হচ্ছে গিয়ে S24 কিনেন, একই রকম দেখতে বা 4 FE কিনেন, আপনার ফিল্ডে একই আসবে, ফিল্ডে একই।
ফিলটা একই।
তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া পেয়ে যাবেন ভাই আপনার A35 আমাদের কাছে পেয়ে যাবেন 8 জিবি 256 জিবি প্রাইস পাবে 32,500 টাকা। এরপর হচ্ছে ভাই আপনার A34 আমাদের কাছে পেয়ে যাবেন আর 6 জিবি 128 জিবি প্রাইস পড়বে ভাই 25,500 টাকা, 8 জিবি 128 জিবি প্রাইস পড়বে 26,500 টাকা এবং 8 জিবি 256 জিবি পেয়ে যাবেন 29,500 টাকা। এরপর হচ্ছে ভাই V40 Pro, V40 Pro আমাদের কাছে পেয়ে যাবেন 8 জিবি 256 জিবি প্রাইস পাবো ভাই 62,500 টাকা, 62,500 টাকা পেয়ে যাবেন।
62,500।
এবং 12 জিবি 512 জিবি সেটা আমাদের কাছে পেয়ে যাবেন ভাই 71,500 টাকা।
ওকে,
এছাড়া ভাই দেখাবো রিয়েলমির একটা ফোন নার্জো 70 প্রো, খুবই এক সময়কার কি বলবো ভাই, এখন বর্তমান সময় মার্কেট কাঁপানোর একটা ফোন।
সবার ক্র্যাশ ছিল
তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন ভাই, এটা 8 জিবি 256 জিবি, এটা প্রাইস রাখবো ভাই হচ্ছে কি আপনার 26,500 টাকা, 26,500 টাকা।
26,500।
এরপর হচ্ছে ভাই আপনার একেবারে ইউনিক এবং এটা গেমিং ফোন infinix GT 20 Pro, GT 20 Pro আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বিশাল এক বক্স, এটার ভিতরে কি কি আছে?
বিশাল এক বক্স এবং ফোনটাও কিন্তু বিশাল। এটার মধ্যে আপনার ফোন আছে, ফোনের সাথে অ্যাক্সেসরিজ আছে, প্লাস হচ্ছে আপনার একটা কুলার আছে, গেমিং মোজা আছে, গেমিং একটা কাভার আছে। খুবই সুন্দর একটা ফোন, খুবই সুন্দর একটা, পুরো একটা কম্বো প্যাক, এই যে পুরো একটা কম্বো প্যাক।
বাহ, পুরা একটা কম্বো প্যাক। হ্যাঁ হ্যাঁ, তো এটা
তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা যে আপনার নর্মাল যে এডিশন, নর্মাল প্যাক, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সবগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা প্রাইস আছে ভাই 8 জিবি 256 জিবি 31,700 টাকা, 31,700 টাকা।
31,700,
এবং 12 জিবির প্রাইস আছে 34,500 টাকা। এবং এটা প্রাইস আছে ভাই এটা থেকে 2,500 টাকা করে বেশি, কি সব 2,500 টাকা করে বেশি, 2,500 টাকা বেশি কম্বো প্যাক।
2,500 টাকা বেশি কম্বো প্যাকটা। ওকে, তো যার যেটা লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন অথবা শপে চলে আসবেন। আর আপনারা কিন্তু এক্সচেঞ্জ সুবিধা পেয়ে যাবেন।
জি।
আপনার হাতে থাকা পুরনো ফোন দিয়ে যে কোনো নতুন ফোন কিন্তু ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই চলে আসবেন আপনার হাতে থাকা পুরনো ফোন নিয়ে, অথবা আপনি কিন্তু যদি ইএমআই করতে চান প্রায় 32টা ব্যাংকের ইএমআই সুবিধা কিন্তু পেয়ে যাবেন Mobile Plus থেকে। অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে ভাইয়াদের।
তো এরপরে ভাই হচ্ছে ভিভোর একেবারে ফ্ল্যাগশিপ ফোন ভিভো X100, X100 আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম
এটা 12 জিবি 256 জিবি, সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা প্রাইস রাখছি হচ্ছে আপনার 76,500 টাকা, 76,500 টাকা, 12 জিবি 256 জিবি।
76,500,
দেখা হচ্ছে নাথিং ভাই, নাথিং দুইটা ফোন বাকি ছিল, নাথিং এর 1 এবং নাথিং 2, 1 2 দুটোটা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আপনার নাথিং ফোন 2 এটা আমাদের কাছে পেয়ে যাবেন 12 জিবি 256 জিবি, এটা প্রাইস রাখছি হচ্ছে ভাই 48,000 টাকা রাখবো। এটা 12 জিবি 256 জিবি 48,000 টাকা।
48,
এবং এটা হচ্ছে আপনার নাথিং ফোন 1, এটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা প্রাইস হচ্ছে আপনার 38,500 টাকা। ইউনিক একটা ফোন, একেবারে সব থেকে আলাদা একটা ফোন, আপনার 8 জিবির ফোন এটা, Redmi Note 13 Pro Plus world champion edition ভাই, ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন এডিশন।
হ্যাঁ,
এটা কিন্তু ভাই 16 আপনার ডিসেম্বর মাস আসলে এটার কথা মনে পড়ে যায়, কারণ গত 22 সালের 18 ডিসেম্বর তারা কিন্তু এই ওয়ার্ল্ড কাপটা জিতছে।
রাইট,
সে উপলক্ষে, সে উপলব্ধি করে কিন্তু এই ফোনটা মেড করা হয়েছে। সো সেটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার Note 13 Pro Plus world champion edition, 12 GB 512 GB, এটা আমাদের কাছে পেয়ে যাবেন ভাই। এটা প্রাইস আছে 50,500 টাকা, 50,500 টাকা পেয়ে যাবেন এটা।
50 টাকা।
তো ভাই ভিডিও দেখতে দেখতে প্রায় অনেকগুলো ফোনের প্রাইসই বললাম, এর মধ্যে ভাই আরো অনেক ফোন বাকি রয়ে গেছে যেগুলো আর কি ভিডিওর মধ্যে বলা আর কি পসিবল হচ্ছে না, কারণ সবগুলো যদি বলি তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যায়, দেখতে অনেকটা বোরিং হয়ে যায়, তো সেজন্য বললাম না। আপনার যে কোনো ফোন লাগুক, আপনার যদি কম বাজেট থাকে বা হাই বাজেট থাকে, যে কোনো প্রাইসে আপনার ফোন লাগুক, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আশা করি মার্কেটে বেস্ট প্রাইসে আপনাকে ফোনটা দেওয়ার চেষ্টা করব। তো এছাড়া কিন্তু ভাই আমাদের কাছে কিন্তু আপনার এক্সচেঞ্জ সুবিধা আছে, আপনার হাতে থাকা পুরোনো ফোনটি দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে নতুন ফোন নিতে পারবেন। প্লাস হচ্ছে আপনাদের কাছে কুরিয়ার সার্ভিস আছে, আপনার মাত্র 1020 টাকা পাঠিয়ে আপনার কনফার্ম করে আপনার ফোনটা কিন্তু আপনি চাইলে বাসায় বসে বসে নিয়ে যেতে পারেন, কোনো চার্জ লাগবে না। তো আমাদের কাছে কিন্তু ভাই আরও অন্যান্য ফোন আছে, তো সমস্যা নেই, সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্লাস হচ্ছে গিফটও কিন্তু আমাদের কাছে হিউজ আছে। তো যেহেতু 16 ডিসেম্বর উপলক্ষে আমাদের যে কোনো ফোন নেন ভাই, মাসব্যাপী অফার, যে কোনো ফোন নেন সাথে আপনার 4 থেকে 5টা করে গিফট পাবেন। একটা পেয়ে যাবেন আপনার গ্লাস প্রোটেক্টর, একটা ব্যাক পলি, একটা হচ্ছে আপনার হেডফোন, একটা হচ্ছে ওটিজি। এছাড়া আপনার লাকি 16 জন কাস্টমার, এই ভিডিও দেখে প্রথম যে 16 জন কাস্টমার আসবে 16 তারিখ, তো তাদের জন্য ভাই একেবারে ফ্রি লেনোভো নিকবেন, একেবারে ফ্রি লেনোভো, একেবারে ফ্রি।
লেনোভো নেকব্যান্ড একদম ফ্রি। ওয়াও। সো বন্ধুরা, আপনারা যারা ফোন নিতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই চলে আসবেন। এই পুরো ডিসেম্বর মাস জুড়ে কিন্তু মোবাইল প্লাসে চলবে বিশাল অফার। সো এই অফার মিস করবেন না, ফোন যখন কিনবেন একবার হলেও Mobile Plus ভিজিট করবেন। আজকে আমরা যে ফোনগুলো দেখলাম এর বাইরেও কিন্তু সকল ফোনই আপনারা মোবাইল প্লাসে পেয়ে যাবেন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।